আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া, তিনি আমাদেরকে ইমানের মতো মহাদৌলত দান করেছেন, অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, পবিত্র জুমাতে তার ঘরে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, গত জুমায় আমরা জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আলোচনা করেছিলাম এবং জুমার দিনে কিছু করণীয় সম্পর্কে আলোচনা হচ্ছে। জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, ঈদের দিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জুমার দিনের মর্যাদা ইয়াউমুল জুমআ, জুমার দিনের মর্যাদা ইয়াউমুল ফিতর এবং ইয়াউমুল আযহা, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা থেকেও বেশি। ঈদুল ফিতর এবং ঈদুল আযহার যে মর্যাদা, তার থেকে বেশি মর্যাদা আল্লাহ তাআলার কাছে কোন দিনের ভাই? ইয়াউমুল জুমআ, জুমআর দিনের। আল্লাহ তাআলা এই জুমআর দিনকে স্পেশালি স্পেশালি কাদেরকে দান করেছেন? উম্মতে মুহাম্মাদিয়াকে দান করেছেন। ইয়াহুদিদেরকেও দেননি, নাসারাদেরকেও দেননি, আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কিসের জন্য ভাই? ইবাদতের জন্য। কার ইবাদতের জন্য? আল্লাহ তাআলা ইবাদতের জন্য আমাদেরকে দান করেছেন। জুমার দিনের সম্পর্কে, ফজিলত সম্পর্কে, জুমার দিন ইবাদত, সালাতুল জুমায়, জুমার নামাজে যারা আগে আগে আসবে, গত সপ্তাহে করণীয় সম্পর্কে আলোচনা হয়েছিল, মোট ছয়টা করণীয় আলোচনা হয়েছিল, মনে আছে ভাই? এক নম্বর কি গিয়েছিল? কি বলে? ফজরের নামাজ জামাতের সাথে পড়া। কে কে পড়েছেন আজকে ভাই ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে? বেশি মানুষের হাত ওঠে নাই কিন্তু, আল্লাহ মাফ করে দেন। আমরা সবাই কিন্তু মুসলমান, নামাজ যদি ঠিক না থাকে, কি বলেন ভাই, নামাজ ঠিক না থাকলে তো কোনো কিছু ঠিক থাকার কথা না। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ কুল্লু মুস্তাখিফিন বিস-সালাহ মুস্তাহিনুন বিস-সালাহ মুস্তাখিফুন বিল ইসলাম মুস্তাহিনুন বিল ইসলাম। যারা নামাজের ব্যাপারে অবহেলা করে, নামাজকে হালকা ভাবে দেখে নামাজ ছেড়ে দেয়, তারা ইসলামকেও হালকা ভাবেই দেখে, ইসলামের বিষয় তারা হালকা ভাবেই নেয়।
তো যাক, সালাতুল জুমআতে যারা আগে আগে আসবে, এই হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানে গতাসালা ইয়াউমুল জুমআতি গুসলাল জানাবা সুম্মা রাহা ফিস সাআতিল উলা ফাকান্নামা qarraba badanatan ওয়া মান রাহা ফিস সাআতি সানিয়া ফাকান্নামা qarraba baqaratan ওয়া মান রাহা ফিস সাআতি সালিসা ফাকান্নামা qarraba qarnan فكأنما قرب فكأنما قرب ومن راح في الساعة الرابعة فكأنما قرب دجاجة ومن راح في الساعة الخامسة فكأنما قرب بيضة। হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে, ভালোভাবে গোসল করে, আগে আগে আজ মসজিদে আসবে। আগে আগে বলতে যত আগে আসবে, যত আগে আসবে আল্লাহ রাব্বুল আলামিন যারা মসজিদে আসবে এদের মধ্যে পাঁচটা ভাগ করে থাকেন। কয়টা ভাগ করে থাকেন ভাই? পাঁচটা ভাগ। ওই সময়টাকে পাঁচটা ভাগে ভাগ করে থাকেন। আর হাদিস আল্লাহ নবী বলেন, ইযা কানা ইয়াউমুল জুমআ ওয়াকাফাতিল মালাইকাতু আলা বাবিল মসজিদ। যখন জুমার দিন আসে ফেরেশতারা মসজিদের দরজায় দাঁড়িয়ে যান, মসজিদ দরজায় দাঁড়িয়ে যান, কে কখন আসলো এটা লিপিবদ্ধ করার জন্য, এটা লেখার জন্য দাঁড়িয়ে যান। তো লিখতে থাকেন, আসতে লিখতে থাকেন। যখন ইমাম দ্বিতীয় খুতবা দেওয়ার জন্য মিম্বরে ওঠেন, ফেরেশতারাও কি করেন, তাদের যে সাহিফাগুলো আছে, খাতাপত্র আছে, এগুলো বন্ধ করে দিয়ে এরাও বসে যান। ইস্তামিউনা যিকরা, খুতবা শোনার জন্য এরাও বসে যান। সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি প্রথম সবার আগে আসবে, একজন নয়, ওই প্রথম সময়ের মধ্যে যারা আসবে, ফাকান্নামা কাররাবা বাদানাতান, সে যেন আল্লাহর রাস্তায় একটি উট কুরবানি করার করলো। সুবহানাল্লাহ। ওমান রাহা ফি সাআতি সানিয়া, দ্বিতীয় সময়টাতে যারা যারা আসবে, ফাকান্নামা কাররাবা বাকারাতান, দ্বিতীয় সময়টাতে যারা আসবে তাদেরকে আল্লাহ আল্লাহ তাআলা কি করবেন, তাদের তারা যেন আল্লাহর রাস্তায় একটি গরু বা মহিষ কুরবানি করলো। সুবহানাল্লাহ। আর তৃতীয় তে যারা আসবে এরা যেন আল্লাহর রাস্তায় একটি শিংওয়ালা দুম্বা কুরবানি করলো। সুবহানাল্লাহ। চতুর্থ সময়ে যারা আসলো, ফাকান্নামা কাররাবা দাজাজাতান, এরা যেন আল্লাহর রাস্তায় একটি মুরগি দান করে দিল। আর পঞ্চম সময়ে যারা আসবে, ফাকান্নামা কাররাবা কাররাবা বাইযাতান, এরা আল্লাহর রাস্তায় যেন একটি ডিম দান করে দিল। অর্থাৎ সব অতঃপর যখন আযান শুরু হয়ে যায়, দ্বিতীয় আযান হয়ে যায়, ইমাম খুতবার জন্য বসে যান, ফেরেশতারা কি করেন? তারাও খুতবা শোনার জন্য বসে যান। সুবহানাল্লাহ। কি বলেন ভাই, আমার আপনার সবার কি প্রত্যেক জুমাতে একটা করে ওট দান করার সামর্থ্য কি আছে আমাদের? আছে? যাদেরও আছে তাদের মন মানসিকতা কি আছে? নেই। কিন্তু দেখেন এখানে আমি আপনি যদি একটু ইচ্ছা করি, আগে আসার চেষ্টা করি, তাহলে এক প্রতি সপ্তাহে প্রত্যেকটা জুমায় আমি একটা করে আল্লাহ রাস্তায় ওট কোরবানি বা ওট দান করা সওয়াব পেয়ে যাচ্ছি। সুবহানাল্লাহ। প্রয়োজন একটু আগে আসা, একটু আগে আসা। আমরা বলেছি আল্লাহ তাআলা ঈদের জুমার দিনকে ঈদের দিন বানিয়েছেন, সপ্তাহের শ্রেষ্ঠ দিন বানিয়েছেন, আমাদের ইবাদতের দিন বানিয়েছেন। আর আমরা এটাকে বানিয়েছি আমাদের দাওয়াত খাওয়ার দিন, আমাদের সপ্তাহের কাজগুলি সমাধা করার দিন বানিয়েছে আমাদের জুমার দিন। কত বড় হতভাগা, দুর্ভাগা আমরা, অথর্ব আমরা। আল্লাহ দিলেন কি জন্য? এত শ্রেষ্ঠত্ব, এত মর্যাদা দিলেন এই দিনটা, আর সেই দিনটাকে আমরা কত অবহেলা করে নষ্ট করে দিচ্ছি। আল্লাহ। তো এক নম্বর আমরা করণীয়গুলো আলোচনা করছিলাম। এক নম্বর করণীয়গুলো করণ ছিল ফজরের নামাজ কি করা ভাই? জামাতের সাথে আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব অনেক বেশি, এর মধ্যে দুইটা নামাজের গুরুত্ব আরো বেশি। সেটা কোনটা? ফজর এবং আসর। কেন? ফেরেশতারা আগমন করেন, প্রস্থান করেন। ফেরেশতারা যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা, আমার বান্দাদেরকে তোমরা কিভাবে রেখে এসেছো? তারা কি বলে? ইয়া আল্লাহ, আমরা গিয়েও তোমার বান্দাদেরকে পেয়েছে ইবাদতরত, আসার সময় পেয়েছে ইবাদতরত। সুবহানাল্লাহ। এসেছি ইবাদত করছে, ফজরের নামাজ পড়ছে, আবার যখন গিয়েছিলাম আসরের সময় তখনও গিয়ে দেখি তারা নামাজ পড়ছে। সুবহানাল্লাহ। এরপরে পাঁচটা, এক হাদিসের মধ্যে পাঁচটা করণীয় সম্পর্কে আলোচনা হয়েছিল। মানে ইগতাসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসাল ওয়া বাক্কারা ওয়া বাযাকার ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম ফাস্তামাআ ওয়া লাম ইয়ালগু কানা লাহু বিকুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। এক নম্বর, দুই নম্বর, এক নম্বর তো ফজরের নামাজ জামাত আদায় করা। দুই নম্বর করণীয় কি বলে? উত্তম রূপে গোসল করা, উত্তম রূপে গোসল করা। তিন নম্বর আগে আগে মসজিদে চলে আসা। চার নম্বর পায়ে হেঁটে মসজিদে আসা, পায়ে হেঁটে মসজিদে আসা। পাঁচ নাম্বার মসজিদে এসে ইমামের কাছাকাছি বসা। এখানে এই বিষয়টা আমরা অনেক ভাই আছি, আসি কিন্তু আগে, বসি কোথায়? বসি দূরে, বসি দূরে, দোতলায় যায়, ওই কোনায় বসি, ওই কোনায় বসি। ইমামের কাছাকাছি বসতে আমাদের লজ্জা লাগে, মানে কেমন যেন আমার এত সওয়াবের প্রয়োজন। কি বলেন? প্রথম কাতারের যে ফজিলত, প্রথম কাতারের ফজিলতের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলেছেন? যদি মানুষ জানতো এদের মধ্যে লটারি দেওয়া লাগতো, কিন্তু আমার কত দুর্ভাগা, আমরা আগে এসেও কোথায় বসে থাকি? ওই দ্বিতীয় তৃতীয় বারান্দায় বসে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো এরপরে ছয় নম্বর হলো মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। খুতবা চলাকালীন কোনো অহেতুক কোনো কাজ কথাবার্তা না বলা। চুপ, কে কথা বলতেছে? আল্লাহ নবী বলেন, ইযা কুলতা লিসাহিবিকা আনসিত ফাকাদ লাগাউতা। যখন তুমি তোমার সাথীকে বললা চুপ করো, আল্লাহ তাহলে তুমিও একটা কি করলা? অপ্রয়োজনীয় কাজ করলা, অনর্থক কাজ করলা। কথা বলছে তাকে চুপ করো বলা যাবে না। খুতবা চলাকালীন সম্পূর্ণ মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। সাত নম্বর এবং আট নম্বর করণীয় সুগন্ধি ব্যবহার করা এবং মিসওয়াক করা। কি বলেন ভাই? সাত নম্বর কি? সুগন্ধি ব্যবহার করা। আট নম্বর কি? মিসওয়াক করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إن هذا يوم عيد جعله الله للمسلمين فمن جاء يوم الجمعة فليغتسل وإن كان طيب فليمس منه وعليكم بالسواك। যখন আল্লাহ তাআলা এই দিনকে মুসলমানদের জন্য ঈদের দিন বানিয়েছেন, যখন তোমরা তো সুতরাং কেউ যেন জুমার দিন আসে সে যেন গোসল করে। কি করে ভাই? গোসল করে। এরপর যে তার কাছে সুগন্ধি থাকে, যে সে যেন সুগন্ধি ব্যবহার করে, এবং ওয়ালাইকুম বিসওয়াক, এবং সে যেন মিসওয়াক করে। তোমাদের জন্য আবশ্যক হলো মিসওয়াক করা। ভাই মিসওয়াকের সত্তরটির উপরে ফজিলত রয়েছে। মিসওয়াকের কয়টার উপর বলেন? সত্তরটার উপরে ফজিলত রয়েছে মিসওয়াকের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মিসওয়াক করা, সুগন্ধি ব্যবহার করা। আরেক হাদিস আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান উরিদা আলাইহি রাইহান ফালা ইয়ারুদ্দুহু লিআন্নাহু খাফিফুল মাহমিলি ওয়া তাইয়িবুর রিহি। কাউকে যদি ফুল বা সুগন্ধি হাদিয়া দেওয়া হয় সে যেন এটা নিষেধ না করে।
যে কোনো হাদিয়া আপনার মন ছিল নিতে নাও নিতে নিতে পারেন, নাও নিতে পারেন। আল্লাহ নবী বলে যদি কাউকে সুগন্ধি হাদিয়া দেওয়া হয় সে যেন নিষেধ না করে, বরং কি করে, সে যেন গ্রহণ করে নেয়। কেন? খফিফুল মাহমিল, এটা বোঝায় হালকা, অতাইয়িবু রিহ, উত্তম ঘ্রাণ, সুঘ্রাণওয়ালা। তো সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা। মিসওয়াক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মিসওয়াকের ব্যাপারে এ তোমরা মিসওয়াক করবে। কেন মিসওয়াক করবে? তো মা জাআনি জিবরাইল ইল্লা আওসানি বিসওয়াকি, আমার কাছে জিবরাইল যতবার এসেছেন আমাকে মিসওয়াকের কথা বলতেন। হাত্তা লাকাদ খাশিতু আন ইউফরাদা আলাইয়া ওয়া আলা উম্মতি, যে আমি পরে তো আমি আশঙ্কা করেছি না জানি মিসওয়াককে আমার এবং আমার উম্মতের উপরে ফরজ করে দেওয়া হয়। ওয়ালাউলা আন্নী আখাফু আন আশুক্কা আলা উম্মতি লাফারাসতুহু লাহুম। আল্লাহ নবী বলেন আমি যদি আমার উম্মতের জন্য কষ্টের কারণ হবে এটা চিন্তা না করতাম, এই আশঙ্কা না করতাম, তাহলে আমি আমার উম্মতের উপরে মিসওয়াক করাকে ফরজ করে দিতাম। সুবহানাল্লাহ। ওয়া ইন্নী লাস্তাকু হাত্তা লাকাদ খাশিতু আন উহফিয়া মাকাদিমা ফামি। আল্লাহ নবী বলেন ওরে আমার সাহাবীরা, আমি এত পরিমাণ মিসওয়াক করি, এই মিসওয়াকের ফলে আমি আশঙ্কা করি, ভয় করি না জানি আমার দাঁতের গোড়াগুলো নষ্ট হয়ে যায়, ক্ষয় হয়ে যায়। এত পরিমাণ মিসওয়াক আল্লাহ নবী করতেন। সেখানে আমরা কি মিসওয়াক করি ভাই? কি বলেন ভাই? মিসওয়াক করি? মিসওয়াক আমাদের আছে? কার কার মিসওয়াক আছে ভাই? মিসওয়াক করে নামাজ পড়লে এক রাকাতে কয় রাকাতে সওয়াব পাওয়া যায়? সত্তর রাকাতে সওয়াব পাওয়া যায়। আর পাগড়ি পরে নামাজ পড়লে এক রাকাতে কয় রাকাতে সওয়াব পাওয়া যায়? এনা সত্তর রাকাতে কথা আছে, এটা ভুল, এটা জাল হাদিস। কিন্তু মিসওয়াকে এক রাকাতে সত্তর রাকাতে সওয়াব পাওয়া যায়, কিন্তু পাগড়ি পরলে এটা আপনি লেবাসের সুন্নত পড়েছেন, এখানে কোনো বাড়তি কিছু নেই। অনেকে দেখবেন পাগড়ির এত গুরুত্ব, আজান একামত শুরু হয়ে গেলে পাগড়ি বান্ধা শুরু করে দেয়, জামাত শেষ আবার পাগড়ি খুলতে পারে দেয়। এগুলো বেদাত, এটা হলো বেদাত, এটা এগুলো ছাড়তে হবে। পাগড়ির এত গুরুত্ব, অত পাগড়ি তো বিশেষ কোনো নেই, আপনি সব সময় পড়েন, সব সময় পড়েন, অসুবিধা নেই। আল্লাহ তো সাত নম্বর করণীয় ছিল সুগন্ধি ব্যবহার করা। আট নম্বর করণীয় কি বলেন? মিসওয়াক করা। করবো তো ইনশাআল্লাহ ভাই, কি বলেন? মেসওয়াক করবো তো ইনশাআল্লাহ। সবাই মেসওয়াক কিনবো তো ইনশাআল্লাহ, কি বলেন? আপনি যখনই ওযু করবেন তখনই মেসওয়াক করবেন, যখনই ওযু করবেন তখনই কি করবেন ভাই? মেসওয়াক করবেন। রাত্রে ঘুমানোর আগে ওযু করে মেসওয়াক করে ওযু করে ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার মৃত্যুর সময় কালেমা নসিব হবে ইনশাআল্লাহ। আপনি কি চান আপনার মৃত্যুর সময় কালেমা নসিব হোক? কি বলেন? কে কে চান? কে কে চান? সবাই কি চান? আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করে, সবাইকে মেসওয়াক করার তৌফিক দান করে। মেসওয়াক কিনবেন ভাই। নয় নম্বর করণীয় উত্তম পোশাক পরিধান করা। কি পোশাক বলেন ভাই? উত্তম পোশাক পরিধান করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে অনেকগুলো কথা বলেছেন। মানে ইগতাসালা ইয়াউমাল জুমআতি ওয়া লাবিসা আহসানা সিয়াবিহি ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবিহি, আর অনেকগুলো কথা বলেছে, লাস্টে বলেছেন ফাইন্নাহু কাফফারাতুন লিমা বাইনাহু ওয়া বাইনা জুমআ বাইনা জুমআতিল্লাতী ক্বাবলাহু। যে ব্যক্তি জুমআর দিন গোসল করবে এবং উত্তম পোশাক পরিধান করবে, কি পোশাক বলেন? উত্তম পোশাক পরিধান করবে, আল্লাহ তাআলা এই জুমা এবং আগের জুমার মাঝখানে যতগুলো গুনাহ হয়েছে সবগুলো গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তার এই গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, এই জুমা এবং পূর্ববর্তী জুমার মধ্যবর্তী এই সগীরা গুনাহগুলো, যত সগীরা গুনাহ হয়েছে এগুলোর পাপ মোচনের, এই গুনাহগুলো মোচনের মাধ্যম হবে জুমার দিন গোসল করা এবং জুমার দিন উত্তম পোশাক পরিধান করা। অনেকেই আছে আমরা স্বাভাবিক চেষ্টা করে আসি, কিন্তু ঈদের দিন যেমন উন্নত পোশাক, কিন্তু জুমার দিন অনেকে গেঞ্জি গা দিয়ে চলে আসে। যে পোশাকটা পরে আমি আমার অফিসে যেতে পারি না, যে পোশাক পরে আমি এই কোনো দাওয়াত খেতে যেতে পারি না, ওই পোশাক পরে আমি নামাজ পড়তে চলে আসি, কোনো গুরুত্ব নেই আমার কাছে। তা আপনার কাছে যে পোশাকটা আছে এটা উত্তম পোশাকটা পরে না। দশ নম্বর করণীয় হলো বেশি বেশি দোয়া করা। কি বলেন ভাই? বেশি বেশি দোয়া করা। এমনিতেই তো দেখেন দোয়া হইল বান্দার হাতিয়ার, বান্দার দোয়ার ইবাদতের মগজ, আর দোয়া মুখুল ইবাদা। আল্লাহ নবী বলেন ইবাদতের মগজ হলো দোয়া। আর অনেক হাদিসে এসেছে আর দোয়া হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত, মানে কি ফাইন্নাহু আবামুহা, এটা অনেক গুরুত্বপূর্ণ দোয়া। আর জুমার দিন দোয়া কবুলের দিন, এর বেশি বেশি দোয়া করা। কি বলেন ভাই? বেশি বেশি দোয়া করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু যাকারা ইয়াউমাল জুমআতি ফাকালা ফীহি সাআতুন عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم ذكر يوم الجمعة فقال فيه ساعة لا يوافقها عبد مسلم وهو قائم يصلي يسأل الله تعالى عز وجل شيئا إلا أعطاه إياه وأشار بيده يقللها. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনের আলোচনা করলেন। আলোচনা করার পরে বললেন জুমার দিন এমন একটা মুহূর্ত রয়েছে, ফি সাআতুন লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি, ওই এমন একটা মুহূর্ত, এমন একটা সময় রয়েছে কোন মুসলমান বান্দা যখন নামাজে দাঁড়িয়ে ওই সময় যেই দোয়াই করবে, যা কিছু আল্লাহ তাআলার কাছে চাইবে, ইয়াসআলুল্লাহ তাআলা শাইআন ইল্লা আ'তাহু ইয়্যাহ, আল্লাহ তাআলা তাকে ওই জিনিসটা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা, তবে হাত দিয়ে ইশারা করে এটা বুঝিয়েছেন ওই যে দোয়া কবুলের যে সময়টা, এই সময়টা হলো অল্প সময়। সময়টা কখন বলে? সময়টা অল্প, পুরা দিন না, অল্প অল্প সময়, অল্প সময়। ওয়া আশারা বিয়াদিহি ইউকাল্লিলুহা, অল্প সময়। তো ওই সময়টা কোন সময়? ওই সময়টা কোন সময়? আল্লাহ। عن أبي بردة بن أبي موسى الأشعري رضي الله عنه قال قال لي عبد الله بن عمر। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আবু বুরদা তিনি বলেন, আমাকে আব্দুল্লাহ ইবনে ওমর জিজ্ঞেস করলেন, আসামিআতা আবাকা ইউহাদ্দিসু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শানি ফি শানি সাআতিল জুমুআতি। ও আবু বুরদা, তুমি কি তোমার বাবার কাছ থেকে আল্লাহ রসুল থেকে জুমার দিনের দোয়া কবুলের মুহূর্তটার ব্যাপারে কোনো কিছু শুনেছ? তিনি তোমার বাবা আবু মুসা আশআরী আল্লাহ রসুল থেকে বর্ণনা করেছেন জুমার দিন যে সময়টা দোয়া কবুল হয় ওই সময়টা কোন সময় কিছু শুনেছ? ক্বালা কুলতু নাআম, হ্যাঁ আমি তো শুনেছি। সামিআতুহু ইয়াকুলু সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, যে আমি আমার বাবাকে বলতে শুনেছি, তিনি বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইযা খারাজাল ইমাম ইলা আন হাত্তা খারাজাল ইমাম ইলা আন হিয়া মা বাইনা হিয়া মা বাইনা খারাজাল ইমাম ইলা আন তুকরা সালাহ।
যেই সময়টাতে দোয়া কবুল হয় ওই মুহূর্তটা হলো ইমাম যখন খুতবার জন্য মিম্বরে উঠে, মিম্বরে ওঠার পর থেকে নিয়ে নামাজ শেষ হওয়া পর্যন্ত। সুবহানাল্লাহ। হিয়া মা বাইনা খারাজাল ইমাম ইলা আন তুকদা সালাহ, ইমামের বের হওয়া থেকে নিয়ে নামাজ শেষ হওয়া পর্যন্ত যে সময়টা আছে, এই সময়টাই হলো দোয়া কবুলের মুহূর্তটা, যেটা ব্যাপারে বলেছেন ফিহি সাআতুল লা ইউওয়াফিকু আবদুন। এই একটা বর্ণনা গেল। আরেক বর্ণনার মধ্যে এসেছে আন জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يوم الجمعة ستة عشرة, যে জুমার দিনের যে বারো ঘন্টা সময় আছে, মনে করো বারো ঘন্টা সময় আছে, এর মধ্যে যে শেষ সময়টা আছে, কোন সময়টা বলেন ভাই? আসরের পরে যে শেষ সময়টা আছে, ওই সময়টা হলো দোয়া কবুলের মুহূর্ত। এই জন্য আল্লাহ নবী বলেন ফালতামিসুহা ফালতামিসুহা আখিরা সাআতিন বা'দাল আসরি, তোমরা জুমার দিন আসরের পরে মাগরিবের আগ মুহূর্ত শেষ সময়টাতে তোমরা দোয়া করার জন্য ওই সময়টাকে কবুল করো, ওই সময়টা দোয়া করতে থাকো, ওই সময়টাতে দোয়া কবুল হয়ে থাকে। দোয়া কবুলের সময় কোনটা ভাই? আসরের পরে শেষ সময়। তাহলে আমরা যারা চাই যে আমার দোয়া কবুল হোক, আমরা আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাকে আমার দোয়ার জন্য আমি গ্রহণ করতে পারি। তো তাহলে জুমার দিন একটু দোয়া, বেশি বেশি দোয়া করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝা এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।